সময় এখন সাড়ে ছটা, আর এই উঠে পড়েছি। উঠে শুধু বাড়িঘর ঝাড় দিলাম, দিয়ে আর চা করে নিলাম, ব্রাশ করে চা করে নিলাম, নাইটি চেঞ্জ করে লিকার চা করলাম। মেয়ে উঠলো, মেয়ে বললো মা, মেয়ের একটু আজকে তাড়াহুড়ো মানে তাড়াতাড়ি যেতে হবে, সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি এরকম টাইমে বেরোতে হবে। তো সেই কারণে মেয়ে বললো মা আজকে রান্না করতে হবে না, তুমি আমাকে শুধু চা বিস্কুট করে দাও, কোম্পানি থেকে ওরা খাবার দেবে, যেহেতু রোজার মাস চলছে তো মানে কোম্পানিতে ভীষণ চাপ, তো সেই কারণে আমি বললাম কি ঠিক আছে। তো দেখো এখানে লিকার চা করে নিলাম, মুখে দিলাম, আর আমি নিয়ে নিলাম, দুজনে মিলে এখন এই যে লিকার চা খাচ্ছি। এবার যাব রান্নার দিকে, দেখি কি রান্না বান্না করতে হয়। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছে, সুস্থ আছে, আর আমি ভালো আছি। চলে এলাম সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা সারাদিন কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমার সঙ্গে থাকো। আজ হচ্ছে বৃহস্পতিবার, উঠেছি দেখলেই তো মেয়েকে চা করে দিলাম, যেহেতু রোজার মাস চলছে তো মেয়ের কম মেয়ে যে কোম্পানিতে কাজ করে ভীষণ চাপ, জানো না, যতদিন রোজাটা না শেষ হচ্ছে ততদিন খুব চাপ। এই পুজোর সময় রোজার সময় মেয়ের ভীষণ চাপ পড়ে, তো সেই কারণে ও বলেছিল যে মা রান্না করতে হবে না, শুধু চা বানিয়ে দাও, তাই ওকে চা বানিয়ে দিলাম। তোমাদের দাদাভাইকে চা বানিয়ে দিতে দিতে পারিনি, ডাকেনি, নিজে নিজে উঠে সব গুছিয়ে টুছিয়ে চলে গেছে। যাই হোক মেয়েকে দিলাম, মেয়ে চলে গেল। আর বাড়িঘর ঝাড় দিলাম, দিয়ে তো দেখতেই পেলে মেয়েকে চা করে দিলাম। এখন করবো রান্না, দেখি একটু মাংস আনতে পারি নাকি, যদি না পাই মাছ নেব। আর কি কী রান্না করে, কাঁচা ধোয়া জানোই তো সমস্ত কিছু থাকে। আর সকাল হয়েছে, মিনিকে খেতে দিয়ে দিলাম, সে সেদ্ধ মাছ ছিল তাই দিয়ে দিলাম, খেলো, খেয়ে সে বাবু চলে গেছে। এবার যে কাজগুলো আছে আমার সেগুলো করবো, ঠিক আছে? চলো তোমরা সারাদিন কী করি না করি তোমরা সঙ্গে থাকো। যাই হোক বন্ধুরা, এই যে দেখো মাছ নিয়ে নিয়েছি, তেলাপিয়া মাছ, একটু ধনে পাতা কেটে নিলাম, লাউ দিয়ে করবো বলে, ঠিক আছে? আর এখানে একটু কাতলা মাছের তেল ছিল ফ্রিজে, এটা পেঁয়াজ দিয়ে তোমাদের দাদাভাইকে ভেজে দেবো। আর এই যে পাট শাক ছিল, পাট শাকটা ভাজবো। তো এই হচ্ছে রান্নাবান্নার সরঞ্জাম। এখন ঝটপট করে রান্নাটা বসিয়ে দিই, ভাত হয়ে গেছে, ঠিক আছে? এই দেখো বন্ধুরা, আগে লাউর তরকারিটা করে নিলাম। আর ঘরে না কাতলা মাছের মাথা ছিল একদম ফ্রিজের কোনায়, যাই হোক মাথাটা দিয়ে দিলাম। এই যে দেখো একটু ধনে পাতা রাঁধুনি ফোড়ন দিয়ে এই লাউটা রান্না করে নিলাম, হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এই যে বন্ধুরা রান্না বান্না করে নিয়ে ঘরে আসলাম। এই হচ্ছে ভোলা মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে, আর এই যে মাছের তেলটা ভেজে নিয়েছি, এই যে পাট শাক ভাজা, এখান থেকে একটু মেয়ে খেয়ে পড়তে গেল, আজকে স্কুলে যায়নি, পড়া আছে সেই কারণে এই লাউয়ের তরকারি দিয়ে আর এই পাট শাক দিয়ে। তো বলছে মা মাছের মাথা দিয়ে লাউয়ের তরকারিটা করেছো, ভীষণ ভালো হয়েছে। এই যাক, এইসব খায় না, তবু আজকে বলছে ভালো হয়েছে। লাউটাও খেতে চায় না, তবু আজকে খেয়েছে। যাই হোক বন্ধুরা, এগুলো রান্নাবান্না হয়ে গেছে, এখন ঢাকা টাকা দিয়ে সমস্ত কাজবাজগুলো সারি, বুঝেছো?
রান্না বান্না করলাম, করে রান্নার জায়গাটা গুছিয়ে রেখে বাসনগুলো বাইরে রেখে আসলাম। আজকে বৃহস্পতিবার, মাসি আসলো, ফুল দিয়ে গেল। সকাল সকাল যদি ঘরটা মুছে না রাখি না, তাহলে পুজো দিতে অনেক দেরি হয়ে যাবে। কতগুলো কাজা কাঁচা ভিজিয়ে রেখে এসেছি। ভাবলাম কি আজকে কাচবো না, ও বাবা, কিন্তু তোমাদের দাদার দুটো কাজের প্যান্ট নোংরা হয়েছে, দুটো গেঞ্জি, বড় মেয়ের জামা, ছোটো মেয়ের জামা, আমার নাইটি সব ভিজিয়ে রেখে এসেছি। ঘরটা মুছে তারপরে যাবো। অনেকটা কাঁচা ভিজিয়ে এসেছি, বাড়ির সামনে হবে না, এতটা মেলা যাবে না, সেই পাঁচিলে দিয়ে আসতে হবে। যাই হোক বন্ধুরা, ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি বারান্দায়। বারান্দা মুছবো, সিঁড়ি মুছবো। প্রচণ্ড ধুলো, প্রচণ্ড নোংরা, একই ঘরে হাঁটাচলা পড়ে। এখানে বসে রান্না করি, আর আমি তো দাঁড়িয়ে রান্না করতে পারি না, বসে করলে আমার সুবিধা হয়। তো সেই কারণে এই জায়গাটা প্রচণ্ড পরিমাণে নোংরা পড়ে। তো চলো এই জায়গাটা এখন মুছে নিই ভালো করে। তো বন্ধুরা এই যে ঘর মুছে কাঁচা দেওয়া করে এই যে দেখো মেলে দিলাম। মেয়ের স্কুলের ড্রেস আছে, তোমাদের দাদা ভাইয়ের গেঞ্জি আছে, প্যান্ট আছে, আমার নাইটি আছে, সমস্ত কিছু মেলে দিলাম। সুন্দর রোদ্দুর উঠেছে, চলো যাই। ভাবলাম কি আজকে একটু আলমারিটা মুছবো, সেটা আর হলো না, যেহেতু ঘর মোছা হয়ে গেছে তাই। ঘর মোছা হয়ে গেছে প্রথম কথা। দ্বিতীয় কথা, আজকে হচ্ছে বৃহস্পতিবার, মোছামুছি করা যাবে না, সেই কারণে আর হলো না। আগামীকাল ফ্রিজ, আলমারি, শোকেস এগুলো মুছবো, প্রচুর ধুলো পড়েছে। ভেবেছিলাম যে আজকে সকাল সকাল মুছে নেবো, তার হলো না। ঘরটা মুছে নিয়েছি না আগে, সেই কারণে। যাই গিয়ে এবার অল্প দুটো বাসন আছে ধুয়ে স্নান করে নিলে হয়ে যাবে। পুজো দেবো, পুজো দিতে গেলে আবার অনেকটা টাইম লাগবে, সেই কারণে। গলাটা শুকিয়ে যাচ্ছে, গিয়ে আগে একটু জল খেয়ে নেবো। রোদরে এসে বললাম না জামা কাপড় মেলে এসে একটু জল খাবো, জল খেয়ে এসে পাখার তলায় বসেছি, ব্যাস সে মনে হয় চোখ টোক আটকে এসছে, একটুখানি শুয়ে পড়েছিলাম। তারপরে উঠলাম, এই যে উঠে দেখো বৃহস্পতিবার সবাইকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিলাম, ঠিক আছে। আর আর কি বলবো, স্নান টান করে পুজো দিয়ে দিলাম। আর তোমাদের দাদা ভাই এখনও আসেনি, কখন আসবে জানি না। আমার তো আবার দোকান খুলতে হবে, পুজো দেওয়া যখন কমপ্লিট হয়ে গেছে, যাই দুটো খাই, খেয়ে দোকান খুলি, ঠিক আছে।
পুজো দিতে বসেছি, এত গরম, পাখাটা চালায় নিয়ে আমার দুই সাইড দিয়ে ঘাম পড়ছে। তো যাই হোক বন্ধুরা, খেতে বসে পড়েছি। ওর পাশে একটা দোকান হচ্ছে, গ্রিল লাগাচ্ছে, তার জন্য এত আওয়াজ আসছে। খেতে বসে পড়েছি, কাতলা মাছের তেল ভাজা নিয়ে নিয়েছি, একটু শাক ভাজা নিয়েছি, আর একটু মাছের ঝোল। ঠিক আছে, চল খাওয়া দাওয়া করি, আবার খেয়ে দিয়ে তারপরে হচ্ছে ডালটা মিক্সচারে ই করতে হবে, বাটতে হবে। মিনিকাজে তিনবার মাছ দিয়ে খেতে দিয়েছি, খেতে দিয়েছি, সে খেয়ে হাওয়া, তার আর খোঁজ নেই। মাছ সেদ্ধ করে করে দিয়েছি। খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি, এবার যাব দোকানে। তো দেখো ডালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটা মিক্সিতে এখন করে নিচ্ছি। আমি তো চালাতে পারতাম না, বান্ধবীটা এসে আমাকে দেখিয়ে দিয়ে গেছে যে এইভাবে এইভাবে চালাতে হয়। তো সেই কারণে আমি ডালটা এই যে মিক্সির মধ্যে দিয়ে নিলাম, কিছুটা হয়ে গেছে, আর এই যে কিছুটা এখন বাকি আছে, সেটা এখন পেস্ট করে নেব। শুভ সন্ধ্যা বন্ধুরা, খাওয়া দাওয়ার পর দেখলে তো ডাল মিক্সচার করলাম, করে চলে এসেছি। এখানে ভেজেছিলাম, সেটা হয়ে গেছে, এই যে দেখো। আর তিনটে স্যান্ডউইচ ভাজলাম, একটা হয়ে গেল, তিনটে পেঁয়াজি আছে। এখন এই যে ডালের বড়া ভাজছি, এটা হয়ে গেলে চা বানাবো, চা খাবো, ভীষণ চা তৃষ্ণা লেগেছে। ঠিক আছে, তোমরা দূরে থাকো, নাহলে তোমাদের জন্য পাঠিয়ে দিতাম। চলো পরে আসছি। এখন বাজে নটা, এই দোকান বন্ধ করে গুছিয়ে রেখে আসলাম। বিশাল গরম গো, বিশাল গরম দোকানের মধ্যে। একটু পাখা তলায় দাঁড়িয়েছি, ভীষণ ভালো লাগছে। তার ফাঁকে তোমাদের দাদাভাই এসেছিলো, তোমাদের দাদাভাইকে আমি খেতে দিতে পারিনি, মেয়ে দিয়েছিল খেতে, দোকানে লোক ছিল সেই কারণে আমি আসতে পারিনি। আর আমি চপ ভাজছিলাম। যাই হোক, ভাজা টাজা কমপ্লিট করে গুছিয়ে টুছিয়ে রেখেই আসলাম। এখন বসাবো রান্না, করবো ভাত, আর মেয়ে নিয়ে এসেছে মুরগির মাংস, মুরগির মাংস ঝোল করবো পাতলা করে, আর ভাত। এই হচ্ছে রাত্রের খাওয়া দাওয়া, ঠিক আছে। যাই হোক চলো রান্নাটা বসাই, অনেকটা রাত্রিরও হয়ে গেছে। তোমাদের দাদাভাই আবার খাবে, খেয়ে সবে সকাল সকাল কাজে যেতে হয় সেই কারণে। চলো ঝটপট করে রান্নাটা বসিয়ে দিই। এই যে মেয়ে নিয়ে এসছে মাংস, ধুয়ে টুয়ে ছোটো মেয়ে রেখে দিয়েছে, এটাকে এখন রান্না বসাবো, ঠিক আছে। মশলা করব, করে টপাটপ রান্না বসিয়ে দেবো।
ভাত বসিয়ে দিয়েছি এখানে, ভাত ফুট মানে ফোটা ফোটা হয়ে এসছে, ঠিক আছে। চলো ঝটপট করে এবার রান্নাটা। চলো বন্ধুরা, হয়ে গেছে লাল লাল মাংসর ঝোল, বড় বড় আলু কেটে খেতে দিয়ে দেবো। দশটা বাজে, বুঝেছো, পুরো বাজেনি, একটু বাকি আছে। তো তোমাদের দাদাভাইকে মেয়েকে খেতে দিয়ে দেবো। পিউ আয় খেতে আয়। তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট, এবার দেবো মেয়েদেরকে খেতে, তোমাদের দাদাভাইকে খেতে দেবো, ঠিক আছে। ভাত নিয়ে আসলাম, তরকারি ঘরে নিয়ে আসলাম, এখন খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, সারাদিন কী করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকে মতন সবাইকে টাটা, ঠিক আছে, চলো। আর যারা আমার আমার পরিবারে যারা নতুন এসছো তাদেরকে অনেক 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 ভালোবাসা। চলো টাটা।